দেখো আজকে ভেন্ডি দিয়ে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, খুবই টেস্টফুল। তোমরা করলে বাড়ির লোকের কাছে প্রশংসাই পাবে, আত্মীয় স্বজনের কাছে প্রশংসা পাবে। তোমরা অবশ্যই অবশ্যই করো বন্ধুরা। আর কিভাবে করলাম, তোমরা মাছ মাংস ফেলে এই রেসিপিটাই, ভেন্ডির এই রেসিপিটাই খাবে। তোমরা তো অনেক ভেন্ডির রেসিপি খেয়েছো, চিংড়ি মাছ দিয়ে খেয়েছো, তোমরা নিরামিষ করে খেয়েছো, ভেন্ডি ভাজা খেয়ে কিছুই খেয়েছো। তোমরা রেসিপিটা করো, কিভাবে করলাম, কেমন করে করলাম, তোমরা আমার সঙ্গে থাকো। চলো রেসিপিটা শুরু করি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তোমরা স্কিপ করো না প্লিজ প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা স্কিপ করো না, তাহলে রেসিপিটা ঠিক হবে না। Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো তিল দেখালাম তোমাদের, হ্যাঁ ওই তিল দিয়ে আজকে রেসিপিটা করবো। আর এই দেখো ভেন্ডি, তোমরা তো অনেক রকম রেসিপি খেয়েছো ভেন্ডি দিয়ে, আমি কেমন করছি দেখো। দেখো তিলটা আমি ক্র্যাশ করে নিয়েছি প্রথমে, তারপরে এই দেখো রসুন দিলাম, তিলের মধ্যে একটাই রসুন দিলাম এক কোয়া, আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে আমি এবার দেখো সুন্দর মিহি পেস্ট করে নিলাম। নিয়ে এই যে পেঁয়াজ কেটে নিয়েছি। এবার ভেন্ডিটা আমি সুন্দর করে মেখে নেব। লবণ, হলুদ, বেসন আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে মেখে নেব ভেন্ডিটা। তোমরা হয়তো করেছো, খেয়েছো, আমি কেমন করে করছি তোমরা একটু দেখো। ঠিক এইভাবে একবার করো, খুব সুন্দর লাগে। এক তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যায় বন্ধুরা, একদম ইউনিক রেসিপি। দেখো আমার ভেন্ডিটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি।
যে কোনো সবজি খাওয়া খুবই ভালো, ভেন্ডির তো খুবই উপকার আছে। আর তিল শরীরের পক্ষে অনেক ভালো, কোলেস্টেরল নর্মালে থাকে, প্রেশার নর্মালে থাকে, ক্যালসিয়াম আছে তিলে। দেখো ভেন্ডিটা ভালো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে রাখলাম। তিল আমাদের শরীরের পক্ষে খুবই ভালো আর খেতেও খুব টেস্ট হয়, বুঝবেই না তোমরা যেটা পোস্ত দিয়ে না, মনে হবে যেন যে কাউকে দিলে মনে করবে পোস্ত দিয়ে করা হয়েছে। এই কালো জিরে দিলাম। দেখো এক হাতে তো ভিডিও করা, তোমরা একটু মানিয়ে টানিয়ে নিও বন্ধুরা। এই দেখো কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে এই যে পেঁয়াজ ডুমো করে কেটে রেখেছি, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। অসাধারণ খেতে হয়েছিল বন্ধুরা, তোমরা করো, তোমরা একদিনের জন্য হলেও করো। দেখো পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। এবার আমি ভেন্ডি যে ভেজে রেখেছিলাম, ভাজা ভেন্ডিটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। খুব সহজ, ঝটপট হয়ে যায়, যে কেউ একবার দেখেই করতে পারবে রেসিপিটা। এবার দেখো তিল বাটাটা আমি দিয়ে দেবো, তিলের পেস্টটা।
আমি তিল বাটাটা দিয়ে আমি মিক্সির বাটিটা ধুয়ে জলও দিয়ে দিলাম। দেখো আমার মাছ মাংস লাগবে না, এই একটা তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা, আর যেমন তেমনি টেস্ট। দেখো আর একটু ছিল তিল বাটা, আমি দিয়ে দিলাম। যে কাউকে তুমি দিলে সে বলবে না, না জানে, তাহলে মনে করবে পোস্ত দিয়ে তুমি করেছো। এটা যে তিল দিয়ে করা সেটা বুঝবে না। দেখো তেল ছেড়েছে, সে বুঝবেই না এটা তিল দিয়ে করা। দেখো বন্ধুরা, আমার রেসিপিটা হয়ে এসেছে। এবার আমি সার্ভ করে দেবো। এবার আমি সার্ভ করে দিয়েছি। দেখো বন্ধুরা, খুব টেস্ট হয়েছে খেতে। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, তোমরা একদিন হলেও করো, বাড়ির লোকজনকে খাইও, খুব প্রশংসা পাবে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিও। আর তোমরা যারা এতক্ষণ আমার সঙ্গে আছো বন্ধুরা, যারা লাইক আর হাইপ দিতে ভুলে গিয়েছো, তারা একটা লাইক আর হাইপ বন্ধুরা দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার যারা নতুন ফ্রেন্ড এসছো, যারা সাবস্ক্রাইব এখনও করোনি, তারা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা প্রেস করে দিও। তাহলে আমি যখনই নতুন রেসিপি ছাড়বো তাহলে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমাদের আর সার্চ করতে হবে না।
তা সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। এখনকার মতো টাটা, বাই বাই। অনেক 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 প্রাণ ভরা ভালোবাসা তোমাদের সবাইকে। আমার পুরনো বন্ধুরা যেমন আমার সঙ্গে আছো ওইভাবেই থেকো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো।